ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের নামের আলো জ্বলবে না নিভবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের বেঈমানেরা, ইহুদি নাস্তিকেরা, শয়তানেরা চায় আল্লাহ পাকের রাসূলের নাম মুবারককে, মুহাম্মদ নামকে নিভাই দিবে। এই জন্য কয়দিন পরে পরে দেখেন তারা ব্যঙ্গ করে, কার্টুন ছাপায়, ঠিক কিনা বলেন? ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট কার্টুন ছাপাইছে। এরপরে পৃথিবীর বহু দেশের বহু নবী বিদ্বেষীরা নবীর নামে বহু ষড়যন্ত্র করেছে, কিন্তু আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরদের যত জ্বালা যন্ত্রণা কষ্ট হোক না কেন, আমি আল্লাহ পাক মুহাম্মাদের নামের আলো টিমটিম করে জ্বালায় রাখবো। কুওয়াতে ইশক সে হর পুশতো কো বালা কর দে, कुव्वते इश्क से हर पुश्तो को बला कर दे, दहर में इसमें मोहम्मद से उजाला कर दे। তুচ্ছরে আজ করো গো উচ্চ, প্রেমে পুণ্যে করো মহৎ, মুহাম্মাদের নামের আলোতে উজ্জ্বল করো সারা জগৎ। সতে যা কা রহা হ্যায়, সতে যা কা রহা হ্যায়, আজল সে তা ইমরোজ, চেরাগে মুস্তফা বি সে শরারে ভুলে আবিস। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, নাস্তিক, মুরতাদ, বেদ্দিন শয়তানেরা চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারককে নিভে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ পাক শুধু মক্কা মদিনায় নয়, কালেমা শুধু সৌদি আরবের জাতীয় পতাকার মধ্যে নয়, আল্লাহ পাক এখন ইরাকে, আফগানে, পাকিস্তানে, বাংলাদেশে, আমেরিকাতে, লন্ডনে, সারা বিশ্বময় মুহাম্মাদের নামের আলো আল্লাহ পাক জ্বালায় রেখেছেন। কোন সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কেউ বেয়াদবি করলে আমরা কি জান দিতে প্রস্তুত আছি? আমরা কি রক্ত দিতে রাজি আছি? আল্লাহর রাসূলের শানে কোনো আপোষ? নিজের জীবনের চাইতেও ভালোবাসি নবীকে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন দাবি করিও না যতক্ষণ নিজের জান, মাল, সম্পদ, টাকা পয়সা সব কিছুর চাইতে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালো না বাসবে। সুতরাং রাসূলকে ভালোবাসতে হলে রাসূলের দুরূদ বেশি বেশি পড়তে হবে। পড়তে রাজি আছি? পড়তে রাজি আছি?
কে দাঁড়াই পড়লো, কে বসি পড়লো, কে কি পড়লো, এগুলো নিয়ে ঝগড়া করা যাবে না। মোট কথা দুরূদ শরীফ পড়তে হবে। রাজি আছি? রাজি আছি? দুরূদ শরীফ পড়তে হবে, নবীর সুন্নত অনুযায়ী দাঁড়িয়ে রাখতে হবে, নবীর সুন্নত অনুযায়ী টুপি মাথায় দিতে হবে, পাগড়ি মাথায় দিতে হবে, সুন্নতি পোশাক পরতে হবে, মেসওয়াক করতে হবে। নবীর সুন্নত অনুযায়ী আমাদেরকে আমলগুলা করতে হবে কি হবে না? খাওয়া হবে কার সুন্নতে? হ্যাঁ, খাওয়ার পরে হাত ধোবো কার সুন্নত? পাগড়ি মাথায় দেবো কার সুন্নত? জুতা পরবো কার সুন্নতে? সব নবীর তরিকার বাইরে কোন তরিকার স্থান আমাদের কাছে। রাসূলের তরিকা যেখানে আমরা আছি সেখানে। আর আরেকটা মেসেজ আপনাদেরকে আজকে সূরা কাউসারের এই ব্যাখ্যা থেকে আমরা বুঝলাম, আল্লাহ রাসূলের শান মান আল্লাহ বৃদ্ধি করছে, রাসূল নির্বংশ নয়, বরং যারা রাসূলকে লেজ কাটা বলছে সেই আবু জাহেল, আবু লাহাব, এগুলার বাড়িতে এখন টয়লেট, ঠিক কিনা বলেন? মক্কাতে যান, আবু জাহেলের বাড়িতে সব বাথরুম। আমি গেছি তো, শুধু মানুষ ঘৃণা করি করি ওইখানে পায়খানা করে, পেশাব করে। এটার মধ্যে কোনো কেউ একখান বাতিও জ্বালায় না যে একখান একখান আগরবাতি জ্বালাই দিছি, আবু জাহেল একখান নবী চাচা আসিল, এরকম কোনো কিছু হয়েছে? ওকে ফুল গাছ লাগাই দিছি, মনে হয় ফুলের গ্রান আইব, কি কি দিছে? গু পায়খানা। এই জন্য আবু জাহেল মার্কা যতগুলো আছে এই দুনিয়াতে, সারা পৃথিবীতে, তারা যত বড় ষড়যন্ত্র করুক, খবরদার ভারতকে সাবধান করে দেয়। বাবরি মসজিদ শহীদ করেছো, অসংখ্য মুসলমানের রক্ত ঝরাইছো। এবার ইনশাআল্লাহ আমরা সব মুসলমান, সব পীর বুজুর্গ, আলেম ওলামা সব যদি ঐক্যবদ্ধ হই, বাংলাদেশ অলি আল্লাহর দেশ, শাহজালালের দেশ, এই দেশের মুসলমানদের স্বাধীনতা কেউ শেষ করতে পারবে? আমরা কি স্বাধীনতার জন্য রক্ত দেব? ইসলামের জন্য জীবন দেব? কে কোন দল সেটা বুঝবো না। দল যার যার, কোরআন সবার, মসজিদ সবার, ইসলাম সবার, আল্লাহ সবার। সত্য কিনা বলেন? আরেকটা মেসেজ দিই, সমাজের মধ্যে এখন যুবকরা মাদক সেবন করে, মা বাবার কথা শুনে না, নামাজ কালাম বাদ দিয়ে মোবাইল নিয়ে বসে থাকে, লেখাপড়া বাদ দিয়ে ফ্রি মিক্সিং করে, বিভিন্নভাবে আজে বাজে টক টাইম SMS করে। এই ধরনের কাজ কি হয় কি হয় না? এগুলি বন্ধ করা দরকার। সমাজের মধ্যে সন্তান পিতামাতার কথা অনুযায়ী চলবে, ওস্তাদের কথা চলবে, সুশিক্ষা লাভ করবে। মাদক পেন্সিডিল বন্ধ করা দরকার আছে না নাই? আছে না নাই? এগুলি চলতে দেওয়া যাবে? যেখানে মাদক সেখানে না, সেখানে কি? সেখানে হ্যাঁ না না। সুদ, ঘুষ, মাদক, আমরা বাংলাদেশে এগুলা চাই? আমরা চাই একটা সোনার বাংলাদেশ থেকে হীরার বাংলাদেশ, যেই বাংলাদেশের মধ্যে কোরআনের পার্লামেন্ট হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কোরআন দিয়ে দেশ চলবে, রাজি আছেন?
কোরআন দিয়ে দেশ চলবে, স্কুল চলবে, মাদ্রাসা চলবে এবং ওলি আল্লাহদের সোহবত দিয়ে, দোয়া দিয়ে আমাদের সিনা সাক হবে। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন, বলেন আমিন। তো ভাইরা, অনেক কথা বললাম, সর্বশেষ একটা দাওয়াত দিয়ে যাই। আমাদের শাহ আব্দুল্লাহ দরবার শরীফ চন্দ্রগঞ্জ থানার সামনে, এই মোটুবি পাঁচপাড়া সবকিছুর গোড়া শিকড় হইল প্রতাপগঞ্জ, ঠিক কি না? শাহ আব্দুল্লাহ সাহেব শিকড় ছাড়া কি গাছের আগা হয়নি? তো ওখানে হইলো মূল হেড অফিস, এগুলো হইলো শাখা।